আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন, আমিও ভালো আছি। আর একটা ভিডিও লিয়ে আইছি আপনাদের লগে শেয়ার করবো, আশা করি ভালো লাগবো। তো আজকে আমি গরুর মাংস রানবো আর চাউলের রুটি পিঠা বানাইমু। আর এখানে গরুর মাংস লাগিয়ে আমি আদা রসুন তেল দিয়া লবণ দিয়া আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মিক্স পাউডার, জিরা পাউডার, গরম মশলা, যেটা যেটা মশলা আছে সবটা দিয়া বালাটিকে মশলা গুছিন তোরে কষাইয়া নিছি। কি দেখতে পারা সুন্দর করে গরম পানি দিয়া কষাইয়া নিছি। তো সব যত মশলা দিলাইছি, দিয়া কষাইয়া নেওয়ার পরে ওখানে আমি দেখতে পারা গরুর মাংস দইয়া রাখছি। তখন গরুর মাংস গুছিন দিলাইলাম, দিয়া বালাটিকে মিক্স করিয়া আর গরুর মাংসরে বালাটিকে কষাইয়া নিমু। কষানির পরে গরম পানি দিয়া আর বালাটিকে সিদ্ধ করিয়া নিমু আকে। তো বাক্কা দিন ধরে মনে চাই আমি চাউলের রুটি দিয়া আর গরুর মাংস খাইতাম। আর করে দিয়ে কতদিন অসুস্থ আসলাম দেখে আরও বানাইতে পারছি না ওইও। আর তো কই আজকে কিছু শরীর এখন ঠিক হয়েছে, ঔষধ খাই আল্লাহ রহমতে ভালো হয়েছে। তো কই আজকে রান্দিলাই। আর গরুর মাংসর লগে আমি মিষ্টি লাউ জেনে মিষ্টি লাউ দিমু, মিষ্টি লাউ দিয়া রানমু আর কি গরুর মাংস। তো দেখতে থাকুক, আশা করি ভালো লাগবো। আর ভালো লাগলে আমার ভিডিওটা একটা লাইক দিবা, শেয়ার করবা, আর নতুন কেউ হইয়া থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। তো এখানে দেখতে পারা আজকে পেরি পেরি চিকেন বানাইমু। তো পেরি পেরি চিকেন আমি সব জাতের মশলা ওটা পেরি পেরি মশলা জেনে পেরি পেরি স্পাইস ওটা দিয়া দেখি গতকাল রেডি করে রাখি লাইছিলাম, ওভারনাইট রাখছি। আর আজকে বাকরি আর আমি ট্রের মাঝে লই লিছি বেক করার লাগি। তো পেরি পেরি চিকেন আজকে বানাইমু আর কি। সবটা এমনি রেসিপি আর শেয়ার করছি না। তো এখানে দেখতে পারা এখানের মধ্যে আমি দুই জাতের ক্যাপসিকাম আছে, পেঁয়াজ আছে, আর ওটা পেরি পেরি তোরা মশলা দিয়ে মাখাইয়া রাখছি, ওসিন তোরা তোরা গ্রিল করমু। তো দেখতে পারা রেডি করে রাখি লাইছি, এখন আমি ওভেনের ভিতরে দিলাইমু। তো দেখতে পারা বালাটিকে খসাইয়া নেওয়ার পরে আমি গরম পানি দিয়া আর বেরি গরুর মাংস গুছিন তোরে সিদ্ধ করিয়া নিছি বালা করে, একবারে কম আগুন দিয়া বালাটিকে সিদ্ধ করিয়া নিছি। আর এখন দেখতে পারা মিষ্টি লাউ খাটিয়া আর আমি দইয়া রাখি লাইছি, আর এখন দিলাইমু। তো লার মাঝে তোরা সামান্য মিঠা কম হয়েছে, আমি তোরা চিনি দিমু লামাইবার সময়। মিক্স করিয়া গুড়িয়া দিলাইমু। আবার কম আগুন দিয়ে আস্তে আস্তে করিয়া লাউ গুছিন তোরে সিদ্ধ করিয়া নিলাগি দেন আমার তরকারিটা হয়ে যাব। ধনিয়া পাতা দিয়া লামাই লাইমু।
তো এটা দেখতা পাররা ক্যাপসিকাম তারে গ্রিল করিয়া নিছে গিয়ে, আর তো দেখতে পাররা পেরি পেরি চিকেন হয়ে গেছে, বাকরি লাইছি ওভেন থাকি, আর চিপস ফ্রাই করছি, মানে আমার ছেলে আর মেয়ে খাইবা। আর রুটি বানাইবার বাকি, খাই করিয়া থইছি, রুটি বানাইবার বাকি রইছে। আর এবার দি দেখতা পাররা গরুর মাংস মিষ্টি কুমড়া দিয়া হয়ে গেছে, খালি রুটি গুছিন বানাইমু আর কি, সব তো হয়ে গেছে দেখতা পাররা পেরি পেরি চিকেন। তো এই তো দেখতা পাররা রান্দা শেষ হওয়ার পরে এখন খাইবার লাগি বইছি। চাউলের রুটি নিছি, আর তো গরুর মাংস দি, মিষ্টি লাউ দি, লেম্বু আর পেঁয়াজ আছে, পানি আছে লগে। তো বিসমিল্লাহ করিয়া খাই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিবা, শেয়ার করবা, কমেন্ট করিয়া জানাইবা কিলা লাগছে। আর খে খে খাইতাই আমার লগে আইও চাউলের রুটি দিয়া আর গরুর মাংস দি। বিসমিল্লাহ। মজা। মাশাআল্লাহ, যে মজা। কত নরম হয়েছে দেখতে পারার রুটি, একবারে দেশের লাখান মজা লাগে, দেশ লাখান রান্ধন লাখান লাগে না। লেম্বুর মাঝে কামড় দিলে আরো বেশি মজা লাগে। রুটি বলবার সময় যে কষ্ট লাগছে, সময়ও লাগে অনেকটা, আর কষ্টও লাগে, খাইতে তো দারুণ মজা। গরুর মাংস এখানে পালা দিকে সফট করছি, একবারে সফট।
এটা হইল জারা লেম্বু না, এটা হইল কাজলা লেম্বু। এই কাজলা লেম্বু যে কোনো রুটির লগে খাইতে ভালো লাগে, আর জারা লেম্বু যে একটা ভাতর লগে খাইতে মজা লাগে। আলহামদুলিল্লাহ, মনে যেলা চাইছিল ওলাখান রান্দা খাইলাম। তো আমি খাইলাই, আর ভিডিও বেশি লম্বা করতাম না, অনেক লম্বা অই যাব। তো সকল ভালা থাকবা, আর thank you আমার ভিডিওটা দেখার লাগি। ভালা লাগলে শেয়ার দিবা, মনে করি একটা লাইক দিয়া যাইবা।